Hello friends, welcome back to my new blog. তো আজকের ব্লগটি একটু স্পেশাল হতে চলেছে, কারণ আজকে ইটাহার ব্লকের মানে যতগুলো দুর্গাপূজার মানে হচ্ছে আর কি, সেই সমস্ত কমিটিদেরকে নিয়ে একটি বিজয়া সম্মিলনী অনুষ্ঠান হতে চলেছে ইটাহার হাই স্কুলে। তো চলো আমরা এখন সেখানেই যাচ্ছি। আমার সঙ্গে রয়েছে টুবাই আর উদয়দা আছে ভেতরে। তো চলো আজকে প্রোগ্রামটা কি কি হচ্ছে তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো ভিডিওতে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
না না কেউ আসেনি।
সকল অতিথিবর্গকে বিশেষভাবে অনুরোধ, আসন গ্রহণ করুন। আপনাদের জন্য আসন সংরক্ষিত করা রয়েছে, আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন।
চিনতে পারলা?
এখন সবাই বরণ করে নিল এই যে উদয়দা সবাই মিলে এখানে, আর আমাদের পাশে যে মেঘনাথ রয়েছে তার পাশে।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা, দশ ভুজায় সাজতে হবে তোমায় দুর্গা।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা, দশ ভুজায় সাজতে হবে তোমায় দুর্গা।
ঢাকা পড়বে কাকি পুজো জমজমাটি, ঢাকা পড়বে কাকি পুজো জমজমাটি, মাগো জগৎ জুড়ে তোমার মহিমা।
তোমার আমার সবার ঘরে আজকে এখানে উপস্থিত আছে ইটাহার ব্লকের মোট একশো ছাব্বিশটি পুজো কমিটির সদস্য, তোমরা দেখতে পাচ্ছ।
কমিটির হাতে আমাদের বিধায়ক আর্থিক সাহায্য এবং মোমেন্টো তুলে দিচ্ছেন। আমি একে একে সমস্ত ক্লাব কমিটির সভাপতি বা যারা এসছেন ক্লাব কমিটির পক্ষ থেকে, তারা এসে আমাদের গৌরীপুর রাজপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি চূড়ামন, উত্তর পলাইবাড়ি কেওহারি সার্বজনীন দুর্গাপূজা কমিটি অভিনগর, উত্তর পলাইবাড়ি উত্তর পলাইবাড়ি অভিনগর,
তার মধ্যে আমরাও আছি এখানে। এখন আমাদেরকে বিজয় সম্মেলনীতে সম্মানিত করবে, কিছুক্ষণ পরে আসবে। ও দাদা,
উত্তর পলাইবাড়ি
ব্যাস ব্যাস ব্যাস, আমাদের বিজয় সম্মেলনী
ইউনাইটেড ক্লাব শ্রীপুর,
আর সঙ্গে একটি চেক।
নারী শক্তি সংঘ চূড়ামন, নারী শক্তি সংঘ চূড়ামন, মহিলারা এসছে, নারী শক্তি সংঘ চূড়ামন।
তো আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। আপাতত বাই।